আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই যে প্রচুর পরিমাণে রাত্রে যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির পানিতে কিন্তু মনে করেন যে আমরা আমাদের পুকুরের বাইরে যে জমি আছে, এই জমির মধ্যে যে পানি জমছে, এই জমার কারণে কিন্তু আমরা পুকুর ভাট করতেছি মাছের পোনা ছাড়ার জন্য। কিন্তু আমরা দেশি মাছ ধরার জন্য এই মশুরি লাগাইছি। এই মশুরি লাগানোর কারণে কিন্তু আমরা দেশি মাছ কিন্তু ধরতে পারতেছি। আপনারা দেখতে পাচ্ছেন দেশি মাছগুলো কিন্তু এই পানির স্রোতে কিন্তু লাফিয়ে লাফিয়ে মশারির মধ্যে পড়তেছে। এই মশারির মধ্যে পড়তেছে। এই মাছগুলো কিন্তু আমরা কিন্তু ধরে নিয়ে যাব, ধরবো এবং ধরে রান্না করে কিন্তু খাবো। এটা হলো সম্পূর্ণ দেশি মাছ। এই যে আপনারা দেখতেছেন মাছ কিন্তু সুন্দরভাবে লাফিয়ে লাফিয়ে জালের মধ্যে কিন্তু উঠতেছে, মশারির মধ্যে উঠতেছে। এই যে লাফাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে। এই যে এই দিকেও দেখতে পারবেন আপনারা, এই যে মাছ কিন্তু লাফাচ্ছে। এই যে আপনারা দেখেন মাছ লাফিয়ে লাফিয়ে কিন্তু আসলে আসতেছে কিন্তু এইদিকে পানির স্রোতটা এইদিকে, ওই যে ওই পাশে কিন্তু পানির স্রোত যাচ্ছে এবং এইদিকে কিন্তু আসলে পানির স্রোত, এইদিকে কিন্তু মাছ লাফায়, লাফিয়ে কিন্তু আসলে এই মশারির মধ্যে কিন্তু এই যে সামনে যে মশারি আমরা লাগাইছি, এই মশারির মধ্যে মাছ কিন্তু আটকাই যায়। আটকেলেই কিন্তু আমরা ধরে নিয়ে তারপরে আমরা রেখে দেব। এবং এটা গুড়া মাছ, যারা মোয়া মাছ বলেন, ডারকিয়া মাছ বলেন, তারপর আসলে পুঁটি মাছ, কই মাছ, এই যে দেখেন মাছ কিন্তু লাফিয়ে লাফিয়ে সুন্দরভাবে উঠতেছে জালে, মশারির মধ্যে। জাল না, আমরা মশারি লাগাইছি, এই মশারির মধ্যে উঠতেছে। সুন্দর একটা কিন্তু দৃশ্য। এরকম দৃশ্য আসলে সচরাচর পাওয়া যায় না। এই যে মশারির মধ্যে কিন্তু অলরেডি মাছ কিন্তু ঢুকে পড়েছে, একটা মাছ কিন্তু মশারির মধ্যে অলরেডি ঢুকে পড়েছে। মাছ কিন্তু আসলে লাফাচ্ছে। এই মাছ লাফানোর দৃশ্য কিন্তু আপনাদেরকে উপভোগ করার জন্য কিন্তু আসলে যেহেতু প্রবাসে ওই যে উঠতেছে কিন্তু মশারির মধ্যে কিন্তু উঠতেছে কিন্তু দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই উঠতেছে। এই যে মাছ কিন্তু লাফিয়ে লাফিয়ে কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা সময় কিন্তু মাছ লাফিয়ে লাফিয়ে উপরে উঠতেছে। এই যে দেখেন, আমি আসলে এত স্বাদ যা আসলে দেশি মাছের এত স্বাদ যা আসলে বলার বাইরে। ছোট ছোট দেশি মাছগুলো কিন্তু লাফিয়ে লাফিয়ে উপরে উঠতেছে। এই যে দেখেন লাফিয়ে লাফিয়ে কিন্তু উপরে উঠতেছে। ছোট মাছের স্বাদ কিন্তু আসলে কিন্তু অন্যরকম, ফিলিংসটা কিন্তু অন্যরকম। ছোট মাছ খাওয়ার স্বাদটা কিন্তু অন্যরকম। দেখেন এই যে লাফিয়ে লাফিয়ে কিন্তু উঠতেছে। এই যে আপনাদেরকে আর বেশিক্ষণ দেখাবো না। দেশীয় পদ্ধতি যারা আসলে দেশের বাইরে থাকেন তারা আসলে ভিডিওটা উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ। এবং সুন্দর দৃশ্য এবং মনোমুগ্ধকর দৃশ্য। দেশি মাছ ধরার পদ্ধতি হচ্ছে এইভাবে আমরা দেশি মাছ ধরি যখন মানে পানি বেশি হয় তখন। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।